আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপি রাজ্য সভাপতির পাইলট কারের দুর্ঘটনার কবলে অল্পের জন্য রক্ষা পেল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জানা যায় রবিবার বিকালে শান্তিপুর নদিয়ার গোবিন্দপুর জাতীয় সড়কের ওপর দিয়ে ধুবুরিয়া একটি দলীয় কর্মসূচিতে যাচ্ছিলেন সুকান্ত মজুমদার। পথে একটি বাস তাকে ওভারটেক করতে গিয়ে হঠাৎই চেপে দেয়। তার ফলেই কনভয়ের মধ্যে থাকা সুকান্ত মজুমদারের গাড়ির সামনের অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি কিছুটা আঘাতও লাগে। অন্যদিকে ড্রাইভারকে অসুস্থ অবস্থায় চিকিৎসা করাতে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে ক্ষতিগ্রস্ত গাড়িটি এখনও পড়ে থাকে মেরামতের জন্য। দলের জরুরি সভা থাকার জন্য সুকান্ত মজুমদার প্রথম অবস্থায় রওনা দেন ধুবুলিয়ার উদ্দেশ্যে। অন্যদিকে ঘটনাস্থলে এসে পৌঁছান রানাঘাট জেলা পুলিশের এবং শান্তিপুর থানার পুলিশ প্রশাসনিক আধিকারিকরা। যদিও আগেই বিজেপি কর্মী ও সমর্থকরা স্থানীয় নেতৃত্ব পৌঁছে যান সেখানে। তাদের তৎপরতার সহিত ঘটনাস্থল থেকে থাকা গাড়ি এবং সুকান্ত মজুমদার সভাস্থলে পৌঁছানোর ব্যবস্থা করেন তারা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে এই পথ দুর্ঘটনার কারণে এলাকায় সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হলো এবং এইভাবে অ্যাক্সিডেন্টটা ঘটানো হলো।
এখানে কি পুলিশ ডিউটিতে ছিল?
পুলিশ ছিল না এখানে, রাস্তার মধ্যে একটা ব্যারিকেড তৈরি করা ছিল প্লাস্টিকের ইয়ে দিয়ে। কেন আমাদের প্রায় 3-4 জন আহত, আমি বেঁচে গেছি, ভাগ্য ভালো আমার।
কজনের লেগেছে মোট? আপনার কোনো জায়গায়? আচ্ছা, এটা কি মনে করছেন, কি করা উচিত
তদন্ত হওয়া উচিত, বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন আমার সাথে, সেটা তদন্ত হওয়া উচিত।
কাদের বিরুদ্ধে? তো কারোর?
আমার লাগেনি, আমার সিকিউরিটি লেগেছে। সামনে একটি বাস ছিল, তার জন্যই এটা হয়েছে। কি কারণ?
ঘটনাটা ঘটেছে এখানে, আমি সাইডে দাঁড়িয়েছিলাম। এবার এখান থেকে লাইন বাস যাচ্ছিল, এবার মজুমদারের গাড়ি এখান থেকে যাচ্ছিল, তখন সুকান্ত মজুমদারের গাড়িটা এখান থেকে যাচ্ছিল।
সুকান্ত মজুমদার,
ওনাদের পরপর তিনটে গাড়ি ছিল। এবার প্রথম গাড়িটা ওখানে সাইডে আবার রাস্তায় কাজ চলছিল, ডিভাইডার রাস্তায় আর করা ছিল। এবার বাসটা যখন বেরিয়ে যাচ্ছিল, তার পাশ থেকে প্রথম গাড়িটা বেরিয়ে গেছে, দ্বিতীয় গাড়িটা বেরোতে গিয়েই ডিভাইডার সামনে পড়ে যায়। তখন মজুমদারের গাড়িটা ফট করে দাঁড়িয়ে যায়, ব্রেক মেরে মেরে দাঁড়িয়ে যায়। দ্বিতীয় গাড়িটা তখন পিছন থেকে এসে ধাক্কা মারে, তখন এই একটা ব্যাপার ঘটে গেছে।
মানে সুকান্ত মজুমদারের গাড়িতে ধাক্কা মারে,
হ্যাঁ, পিছনে ওদের নিজেদেরই গাড়ি পরপর তিনটে ছিল, হ্যাঁ, সেই গাড়িতেই ধাক্কা মারে।
নিজেদের গাড়িতেই ধাক্কা লাগে।
এবার তাতে সেরকম কারোর সেরকম কোনো ক্ষতি হয়নি, গাড়ির ক্ষতি হয়েছে। উনি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিলেন,
আচ্ছা,
পরে ওখান থেকে এসে ইন্দ্রজিৎ সমদ্দারের শাড়ি সেন্টারে ঢুকে ওখানে একটু রেস্ট নিল।
প্রাথমিক চিকিৎসা হয় এখানে।
হ্যাঁ, রেস্ট নিল। তারপরে মিনিট 15-20 পরে এখান থেকে বেরিয়ে আবার কৃষ্ণনগর দিকে রওনা করেছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।